আমি বউ পাগলা, আমি বিবির গোলাম, আমি বউ পাগলা, আমি বিবির গোলাম।
ও কাল ভাই কোথায় আছো?
এ দেখো ভাই, গরু লেগে ঘাস কাটতেছি মাঠে।
কি করিস? কাজ পাইছি গরু লেগে ঘাস কেটে বেড়াইস? তুইও তো গরুর মতন হয়ে গেছিস।
কি করবো রে ভাই, গরিব মানুষ, ঘাস না কাটলে খাবো কি?
তুই পাগলা যে, কালকে তো মাঠে আমার ঘাস কেটে বেড়াইস। আমাদেরকে দেখ, চাকরালা এদিকে বিয়ে করছে, না ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে বসে আছে। তো বিড়িয়ালা এদিকে বিয়ে করছিস, তোকে তো ঘাস কাটতেই হবে।
হ্যাঁ রে ভাই, এটাই আমার কপালে ছিল, তোরাই খুশি থাক।
এ ভাই চ বাড়ি চ চ
চ চ চ চ চ চ, রাস দে রাস দে রাস দে রাস দে রাস দে।
চ চ
বসতে বসতে।
হ্যাঁ,
কই গো বাবুর আব্বা, উঠোনে ঝাঁচবে কে?
এই তো আমি। আজকে আমাকে বলো না, আজকে তুমি ঝাড় দাও, মাজায় ফিক লেগেছে আমার।
ঝাঁচিতে ঝাঁটাটা এনে দাও।
এরকম ঝাঁটলাম।
চাকরি করে তোমাকে খাবো আর তুমি আর তুমি গিলবা।
ভাই আমার অবস্থা খারাপ।
কি হলো রে, তোর কাঁদিস কেন?
ভাই আমার বউ খুব মেরছে আমাকে।
এই তোর বউ তোকে মেরছে কেন রে?
আমি উঠুন ঝাড় দিয়ে বলি আমার বউ মেরি পিঠ ফিট ব্যথা করে দিচ্ছে ভাই।
বউকে তাসপাতা দিস কেন রে? আমার বউ আমারও বদি কথা বলার ক্ষমতা নাই। বউয়ের পাতলে আমি থাকবো না, বউ আমার পায়ের তলায় থাকবে।
তোমরা একটু বসে কেন, থালে রেখে মাজবে?
শোন, তোকে তো শুনবো না, নিজের মন মতন চলবো। আগে ঝাড় দেবো, তারপর কাপড় কাচবো, তারপর থাল হাড়ি বাজবো।
ঠিক আছে তুমি তাই করো, আমি রুগী দেখতে এলাম।
এ তুই পালিয়ে দিস কেন? তুই তুই চল দিস কেন?
তোরও যা অবস্থা আমারও সেই অবস্থা।
চুপ চুপ চুপ, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। চাকরিওয়ালা বউয়ের ভাত খেতে গেলে মায়ের খেতে হয় একটু। যতবারে ঘুরে লোককে বলিস নি, ঘরে দুর্লভ হয়ে যাবে। কি হচ্ছে নাকি আপন বইয়ে মারছি? হ্যাঁ।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আমাদের যে পরিমাণে ভিউ আসছে সেই পরিমাণে কিন্তু ফলোটা আসছে না, তো একটু কষ্ট করে ফলোটা করে দিও। হ্যাঁ, আমরা প্রচুর কষ্ট করছি।